কি এখন মেকানিজম নিয়ে আসবে আমরা জানি না। ভিতরে ঢুকে যাবেন না, মাঠে থাকো, মাঠে যা হবে মাঠে।
আমরা চলে যাব কেন? ওনারা চলে যাবে। আমরা আমাদের অফিস ছেড়ে চলে যাব কেন? আমরা তো আমাদের অফিসে আছি, আমরা চলে যাব কেন? ওনারা চলে যাক রাস্তা থেকে, আমরা ঘরে ঢুকে যাব।
রাস্তা টোটাল বলবেন চলে যাক।
আমরা তো রাস্তা থেকে আমরা কেন যাবো? এটা তো আমাদের অফিস। কি হচ্ছে? আমরা তো আমাদের অফিসে আছি,
ওখানে রাস্তাতে এখানে দেন, ওদেরকে এখানে দেন, রাস্তা
আমরা চলে যাবো, ওরা তো অফিসে ওরা আমরা চলে গেলে ওরাই অফিস করে আবার আগুন লাগাই দিবে।
ভিতরে ঢোকানোটা
আমার মনে হয়
প্রয়োজনে এখানে
সব বাইরে বাইরে থাকো, ভিতরে আমরা রাজপথ ছেড়ে যাবো না। আস্তে আস্তে দেখি কি দাও আরো আসুক। একজনও যাবে না ভিতরে, সবাই এখানে থাকবে।
নুরুর চাইতে ভয়ঙ্কর পরিণতি এই দেশে হবে যদি আওয়ামী লীগ ফেরত আসে। আর সেই আওয়ামী লীগকে ফেরত আসার জন্য, তাদেরকে পুনর্বাসিত করার জন্য নুরুরা কাজ করেছে। কোনো জায়গায় পাঁচ তারিখের পর থেকে দেখবেন না যে তারা বলেছে ওকে ঠিক আছে অমুকের ব্যাপারে শুনলাম আমরা সেখানে যাই, গিয়ে টাকা নিয়ে এসছে। দেশবাসীর জানা দরকার, যেদিন আফ্রিদির সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাঁধলো কেন শোনেন, আফ্রিদির বাপ যেদিন আটক হলো আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে। পুলিশ, সিআইডি, ডিবি মানে আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই, সব জায়গায় রেড দিচ্ছে। সারা রাত জেগে তারা কষ্ট করছে। ধরা খাওয়ার পরে Nurul Haque Nuru X Y Z পুলিশের এক কর্মকর্তাকে ফোন দেন, ভাই ওনাকে ছেড়ে দেন। সবশেষ যখন তাকে রাখা হয়, নুরু তাকে ফোন দিয়ে বলে আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনকে দিয়ে আপনাকে ফোন করাবো? আমি তখন সাথে সাথে জানার পরেই তারে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, এই পাঞ্চ তুই আরে ই করছিস কেন, রে এই করলি কিসের জন্য?